বিচারপতি মানিককে আটক করা হয়েছে। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ওনাকে দেখে আমি ফার্স্ট অফ অল চিনতে পারিনি যে ইনি অ্যাকচুয়ালি বিচারপতি মানিক কিনা। মানে হচ্ছে কেউ বাঁচার জন্য আসলে দাড়ি কাটে, আবার কেউ আবার বাঁচার জন্য দাড়ি রাখে। এই মানিক যখন টকশোতে গিয়েছিল, মানে তার যতগুলো ফটোস আছে, এভরি ফটোস আপনি চেক করতে পারেন, দেখবেন যে প্রত্যেকটা ফটোসের ভিতরে ওনার দাড়ি একেবারে মানে একেবারে সাচা যেটাকে বলে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেকগুলো দাড়ি গজিয়েছে, চেনারই কিন্তু কোনো উপায় নেই। এটা আল্লাহ তাআলার একটা মুজিজা। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যে আল্লাহ তাআলার ধরা হচ্ছে অত্যন্ত কঠিন একটি ধরা, কেউ পালাতে পারছে না। এবং আপনাদের সকলকে আমি যে বিষয়টা অনুরোধ করব সেটি হচ্ছে যে আপনারা প্রত্যেকেই খেয়াল রাখবেন, এভরি পিপল, আপনাদের সকলকে বলছি আপনারা খেয়াল রাখবেন যাতে আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করেছে এই 16 বছর যারা মানুষের জীবনকে দুর্বিষহ করে দিয়েছে, মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, এ সমস্ত মানুষ যেন বাংলাদেশ থেকে পালাতে না পারে। এখন বিচারপতি মানিকের ব্যাপারে মোটা দাগে দুইটা অভিযোগ আমি করতে চাই, যে দুইটা অভিযোগ ইতিমধ্যে অনেকেই করেছেন। এক নম্বর অভিযোগ হচ্ছে যে যখন কোটা সংস্কার আন্দোলন হচ্ছে, ছাত্ররা যখন এই আন্দোলনটা করছিল, তখন চ্যানেল আইতে উনি একটা টকশো করেছিলেন গোলাম মাওলা রনির সাথে। সেখানে উনি বারবার এই যারা কোটা বিরোধী আন্দোলন করছিল তাদেরকে উনি একেবারে ডিরেক্টলি বলেছেন যে রাজাকারের বাচ্চা। এবং আমি সবচেয়ে বেশি অবাক হই যে এই লোকটা অ্যাকচুয়ালি কীভাবে নিরাপদে আছে, এবং যেখান থেকে তাকে আটক করা হয় সেখানেও তাকে তেমন মারধর করা হয়নি। যদি যারা সচেতন তাদের হাতে যদি পড়তো তাহলে এর অবস্থা খুব একটা বেশি ভালো হতো না। এখন যাই হোক, তিনি নিরাপদে আছেন, অসুস্থ মানুষ, কিন্তু তার ব্যাপারে দুইটা অভিযোগ। এক নম্বর অভিযোগ হচ্ছে যে তিনি যে ছাত্রগুলোকে রাজাকার বলেছেন এটার জন্য অবশ্যই তাকে শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে হবে, এবং অন্যদের যে শাস্তি হয় সেটার থেকে তার ডিফারেন্ট শাস্তি হওয়া উচিত। কারণ 24-এর যারা মুক্তিযোদ্ধা তাদেরকে রাজাকারের বাচ্চা বলার এই সাহস তাকে কে দিয়েছে, এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বরে আমাদের সকলের প্রাণপ্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, এনার ফাঁসির যে রায় দিয়েছিল, যে ফাঁসি হবে এটা যে রায়, সেটাও আমি অনেকের কাছ থেকে শুনেছি যে এটাও নাকি এটার পিছনে, রায় দেওয়ার পিছনে যে লোকটা ছিল তিনি হচ্ছে এই মানিক। এবং এটা অস্বাভাবিক কোনো বিষয় নয়। তিনি যেভাবে টকশোতে যেভাবে রাজাকারদের বিরুদ্ধে কথা বলছিলেন তাতে এটা অবিশ্বাস্য হওয়ার কোনো কিছুই নেই যে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে উনি কোনো কমপ্লেন বা কোনো রায় দিয়েছেন, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়।
বিচারপতি মানিককে অবশ্যই শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে উনি যখন বের হয়ে গেছেন, পালিয়ে যাচ্ছিলেন, তখন তার সাথে প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা ছিল। এই টাকাগুলো মাঝির যে ছেলেরা আছে তার থেকে ছিনিয়ে নিয়েছে, তাকে পিটিয়ে। সো তাদের কাছ থেকে সেই টাকাগুলো বাজেয়াপ্ত করে তারপরে এগুলো শহীদদের যে পরিবার আছে তাদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.